গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। চলে এসেছি তৃতীয় নাম্বার ভিডিও নিয়ে। এটাই হচ্ছে আমাদের লাস্ট ভিডিও, যেহেতু আমরা বাড়ি চলে আসবো আজকে। আর ভাবলাম চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর দেখো দীঘাতে এসে আমার এত মজা করেছি আমরা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এই দেখো আমি তো স্নান করিনি, সবাই স্নান করেছে, এই জন্য দেখো আমি পা ডুবিয়ে রেখেছি জলের মধ্যে। আমার এতটা ভালো লাগছে, আর জলে পা ডুবিয়ে বসে থাকতে কার না ভালো লাগে। আর একদম দেখো আমি এখানে দাঁড়িয়ে আছি, আর জলটা কিভাবে ঢেউ খেলিয়ে আসছে। আমি তো খুব মজা নিয়েছি আর মজা করেছি, স্নানের থেকে বেশি মজা করেছি এখানে দাঁড়িয়ে। আর দাঁড়িয়ে মজা করতে ওই যে সুব্রতও চলে এসছে, আর এরাও খুব মজা করেছে, এটা করছে ওটা করছে। তারপরে দেখো আমরা অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, আমি মনা, এই যে সুব্রত। সুব্রত বলছে চলো জলের একটু ধারে চলো, আমি বলছি না না যাবো না। ও অনেক রিকোয়েস্ট করেছে যে যাবো চলো, আমাকে লাস্টে আমি যাচ্ছিলাম না বলে ও চলে গেছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। আসলে আমার খুব ভয় করছিল, আমি জুতো পরে গেছিলাম, তার মধ্যে কোথায় জুতো টুতো রাখবো, মনা তো ওইদিকে তাকিয়ে রয়েছে কখন জলে নামবে। আর তাই জন্য আমরা এই দেখো, আর কি ভালো লাগছে দেখো ঢেউগুলি, আর ঢেউটা যখন আসছে না তখন দেখার মতন খুব ভালো লাগছে। আর অবশ্যই দীঘাতে আসলে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আশা করি এই ভিডিওটা এই লাস্ট আর তো ভিডিও দিতে পারবো না, কারণ আমাদের দীঘার এন্ট্রি শেষ, এই জন্য যেইটুকুনি আমাদের ভিডিও আছে সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। আর আমরা কতটা আনন্দ করছি তোমরা ভিডিওর মাধ্যমেই নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর তোমাদের সাথে অনেক দিন দেখা হয়নি, কথা হয়নি, তাই জন্য আমিও খুব মিস করছিলাম, ওখানে গিয়ে কারোরই ভিডিও দেখতে পারিনি। আর এই দেখো জলের মধ্যে পা দিয়েছি, সত্যি বলছি ছোটোবেলায় দেখো আমরা কাঁকড়াও নিয়েছি, ইলিশ মাছও নিয়েছি, খাওয়া দাওয়া করে চলে এসেছি। রাত্রিবেলা ভাবলাম চলো এখানে ব্যালকনিতে বসেছিলাম আমি, তো তোমাদেরকে ভাবলাম একটু রুমের সামনেটা দেখিয়ে দিই। আর দেখো রাত্রিবেলা এত সুন্দর আলো পড়ছে, আমার খুব ভালো লাগছে বলে ভাবলাম চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এই আলোর মুহূর্তটা পড়েছে যখনই হোটেলে, তখনই এত সুন্দর ঝলমল করছে হোটেলটা, খুবই ভালো লাগছে, চারিদিকেই কিন্তু হোটেল। আর এই তোমরাও এই হোটেলে এসো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। সামনের পরিবেশগুলো খুবই সুন্দর, খুবই ভালো। আর এখানে দেখো বাসও চলে এসছে, অনেকে বাসে করে এসছে তো তাই জন্য তার বাস চলে এসে তারা চলে যাবে। এটা আমার আসার মুহূর্ত, আর আসার মুহূর্তটা এইটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ঠিক আছে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো, আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর আসার মুহূর্তে আমি তোমাদেরকে বেশি ভিডিও দেখাতে পারলাম না, ভাবলাম চলো এই সেতুটা আমার খুবই ভালো লেগেছে, আর ওই পার্টটা খুব ভালো লেগেছে, দেখে এতটাই পছন্দ হয়েছে তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।